শাবানা বাংলাদেশের সিনেমার ইতিহাসের সবচেয়ে সফল তারকা। 1998 সালে সিনেমাকে বিদায় জানানোর আগ পর্যন্ত শাবানা ছিলেন সবচেয়ে চাহিদা সম্পন্ন তারকা। দর্শক, আমি ramiz, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমি কথা বলবো শাবানা অভিনীত সেরা 10টি ছবি নিয়ে। ছবিগুলো নির্বাচন করেছেন চলচ্চিত্র সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন দেখে নেই যে হৃদয় সাহা ভাইয়ের মতে শাবানা অভিনীত সেরা 10টি ছবি কি কি। নাম্বার 10-এ রয়েছে পালাবি কোথায়। শাবানা এই ছবিতে একজন চাকুরিজীবী, ঢাকায় এসে যোগ দেন হুমায়ুন ফরিদির অফিসে। কিন্তু ফরিদি নারীলিপ্সু হওয়ায় বিপদে পড়ে যান। বন্ধুত্ব হয় সুবর্ণা মুস্তফা ও চম্পার সাথে। এই তিনজন মিলে কিভাবে ফরিদিকে শায়েস্তা করেন এই নিয়েই শহীদুল ইসলাম খোকন পরিচালিত এই ছবির গল্প। 1997 সালে ছবিটি অনেক ছবির ভিড়ে ব্যবসায়িক সাফল্য না পেলেও টিভিতে প্রচারের পর বেশ জনপ্রিয়তা পায়। এখনও ছবিটি নিয়ে বেশ আলোচনা হয়। নাম্বার 9-এ রয়েছে স্বামী কেন আসামী। শাবানা এই ছবিতে প্রতিবাদী পুলিশ অফিসার আর তার স্বামীর চরিত্রে অভিনয় করেন জসিম। পুলিশ ও সন্ত্রাসের দ্বন্দ্বমুখর এই ছবিটি ব্যাপক আলোচনার জন্ম দেয়। মনোয়ার খোকন পরিচালিত এই ছবিতে ঋতুপর্ণা অভিনয় করেছিলেন। সত্যের মৃত্যু নেই। 1996 সালে সালমান শাহের আকস্মিক মৃত্যুর পর মুক্তি পেয়ে সুপার ডুপার হিট ব্যবসা করে ছবিটি। সবসময় সত্যের পক্ষে থাকা মা কিভাবে নিজের ছেলের হাতে হওয়া খুনের সাক্ষী দেবে এই নিয়েই ছটকু আহমেদের এই ছবি। ছবিটা সালমানের জন্য বেশি আলোচিত হলেও শাবানাই ছিল এই ছবির মূল অংশ। দুই পয়সার আলতা। আমজাদ হোসেনের ছবিতে অভিনয়ের জন্য তখনকার সব নায়িকার অপেক্ষায় থাকত। এই ছবি দিয়ে প্রথম ওনার ছবিতে অভিনয় করেন শাবানা। এক গ্রাম্য বধূর চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন শাবানা। নায়ক ছিলেন রাজ্জাক। ছবিটি 1982 সালে মুক্তি পেয়ে হিট হয়েছিল। নাম্বার 6 রয়েছে মধু মিলন। স্বাধীনতার আগের ছবি। 1970 সালে কাজী জহিরের এই ছবিটি বিশাল সাফল্য পায়। শাবানা তখনও কিশোরী নায়িকা। এই ছবিতে তিনি জানান দিয়েছিলেন ভবিষ্যতে তিনিই আসলে রাজত্ব করবেন। মধু মিলন ছবিটি তখন গ্রামে গঞ্জে খুব চলেছিল। বছরের সেরা ব্যবসা সফল ছবি হয় ছবিটি। এই ছবিতে রাজ্জাক শাবানা জুটি প্রথম অভিনয় করেন। অবুঝ মন। মধুমিলনের সাফল্যের পর রাজ্জাক শাবানা জুটি নিয়ে কাজী জহির এই ছবিটি নির্মাণে হাত দেন। তবে দেশে মুক্তিযুদ্ধ শুরু হওয়ায় ছবিটি মুক্তি পায় 1972 সালে। মুক্তিযুদ্ধে নিহত শহীদ আলতাফ মাহমুদ এই ছবির সঙ্গীত পরিচালনা করে যান। দুই ধর্মের দুই তরুণ তরুণীর ভালোবাসা ও দ্বন্দ্ব নিয়ে ছবিটি বেশ ভালো ব্যবসা করেছিল। লাল কাজল শাবানার সবচেয়ে আন্ডাররেটেড ছবি। মতিন রহমানের প্রথম ছবি এটি। এই ছবিতে শাবানা পান ব্যতিক্রমী একটি চরিত্র। 1982 সালে শাবানার কেরিয়ার দারুণ গেলেও এই ছবিটি ব্যবসায়িকভাবে মার খায়। তবে যারা এই ছবিটি দেখেছেন প্রশংসা করেছেন। নাম্বার 3-এ রয়েছে রাঙ্গা ভাবী। দর্শকদের খুব পছন্দের ছবি, বিশেষ করে নারীদের। মতিন রহমান পরিচালিত এই ছবিতে একজন গৃহবধূর চরিত্রে অভিনয় করেন শাবানা। মাস্টার টাপ্পুরের ভাবি ছিলেন শাবানা। নায়ক ছিলেন আলমগীর। মতিন রহমান পরিচালিত 1989 সালের এই ছবিতে দারুণ অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাবানা। নাম্বার 2-এ রয়েছে মরণের পরে। এক ক্যান্সার আক্রান্ত মায়ের হৃদয় বিদারক কাহিনী নিয়ে এই ছবিটি। ছবির গল্পে একে একে নিজের 7টি সন্তান পালক দিয়ে দেন শাবানা। বিদেশি গল্প অবলম্বনে নির্মিত এই ছবির পরিচালক আজহারুল ইসলাম খান। দর্শক আজও এ ছবি দেখে চোখের জল ফেলে। 1990 সালে এই ছবিতে অভিনয়ের জন্য জাতীয় পুরস্কার ঘরে তোলেন শাবানা।
নাম্বার ১-এ রয়েছে ভাত দে। আমজাদ হোসেনের ছবি শাবানার ক্যারিয়ারের তো বটেই, বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ছবি হিসেবে এটি বিবেচিত হয়ে আসছে। গ্রামের দরিদ্র নিপীড়িত মানুষের ভাতের অভাব নিয়ে মর্মস্পর্শী এই গল্পে প্রধান চরিত্রে অভিনয় করেন শাবানা। ১৯৮৪ সালে স্বাভাবিকভাবেই জাতীয় পুরস্কার অর্জন করেন শাবানা। এছাড়া শাবানা অভিনীত আরও কয়েকটি উল্লেখযোগ্য ছবি হচ্ছে চাপাডাঙ্গার বউ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, অমর প্রেম, মাটির ঘর, ছুটির ঘণ্টা, নাজমা, নসিব, সান্ত্বনা, সত্য মিথ্যা, বাংলার বধূ, বিদ্রোহী বধূ, কাজের বেটি রহিমা ইত্যাদি।